তো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল।
বেস্ট ফ্রেন্ড ছিল মানে কি? বন্ধুরা, সুমিতি আমাদের ছেড়ে চলে গেল, এবার কে আমার শ্রাদ্ধে ব্লগ বানাবে?
একজন তোমার নামে এত বাজে কথা বলছে, বাট তুমি কেন কিছু উত্তর দিচ্ছ না?
এটা বলো না দিদি ভাই যে তুমি উত্তর দিতে চাইছো না, বলো উত্তর দিতে গিয়ে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে গেছিল, এই ভয়ে আর উত্তর দিচ্ছ না।
বলেন কি?
তোমরা নিজেরাই দেখো।
আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
চুপ করে থাকবো, কিছু বলবো না। তারপরে দেখলাম যত পারছে ভাই আমার নামে উল্টোপাল্টা বদনামি করে যাচ্ছে।
নিজে দুবার ভাই স্কুল থেকে টিসি হয়েছে ধরা পড়ে, কি না কি করতে ধরা।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
দেখো দিদি ভাই, সবই ঠিক আছে, কিন্তু একটা কথা কিছুতেই আমার মাথায় ঢুকছে না। স্কুলে দুবার করে তুমি এমন কি করতে গিয়ে ধরা পড়লে যার জন্য তোমাকে স্কুল থেকে একেবারে টিসি দিয়ে দেওয়া হলো? আমি কিন্তু কিচ্ছু বলিনি দিদি ভাই, যা বলেছে তোমার পিন্টু সোনা বলেছে।
নিজে দুবার ভাই স্কুল থেকে টিসি হয়েছে ধরা পড়ে।
একটা মানুষের কতটা ভিউসের লোভ হলে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
ওই যতটা ভিউজের লোভ থাকলে মানুষ শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
আর আজকে আমরা কথা বলতে চলেছি সুমি এবং তার বেস্টু পিন্টু সোনাকে নিয়ে।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
তো চলো আর না বেশি বকে ভাট, সুইট হার্ট, let's start.
ওকে ভিডিওতে দেখতে না পেয়ে অনেক লোক বুঝেই গেছে যে হয়তো কোনো ঝামেলা চলছে।
আরে হ্যাঁ, সেটা তো বুঝলাম যে ঝামেলা একটা চলছে, কিন্তু ঝামেলাটা যে আসলেই কি নিয়ে সেটা তো বলবে।
তো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
ये रिश्ता क्या कहलाता है?
আমার তো মনে হয় এদের মধ্যে আসল সমস্যাটাই এটা, এরা দুজন ডিসাইডই করতে পারছে না যে এরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি বেস্ট ফ্রেন্ড।
আমরা দুজনকে দুজন বলেছিলাম যে ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বলো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আছি আমরা।
কি বলো পিন্টু দা, আমরা তো এতদিন পর্যন্ত কিছু বুঝতেই পারিনি।
বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
গান্ডুমাল, আমরা অনেকদিন আগে থেকেই জানতাম যে তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর শুধু বেস্ট ফ্রেন্ডের নাম নিয়ে অডিয়েন্সকে চুতিয়া বানাচ্ছ।
ঠিক না? ঠিক ঠিক।
না হলে তোমরাই বলো, তোমরা কখনো দেখেছো বাড়া কেউ কারুর বেস্ট ফ্রেন্ডের সাথে স্যান্ডো গেঞ্জি পরে দীঘায় চলে যাচ্ছে?
এই সুমি, আমরা কোথায় যাচ্ছি? এই যে
আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি গাইস।
আবার নিজের হাতে বেস্ট ফ্রেন্ডকে খাইয়ে দিচ্ছে। আর এখানেই শেষ না, দিদি মাঝে মাঝে নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে হালকা ঝাঁকানো ভিডিও দেখে।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
আর এছাড়াও দিদি তো আগে থেকেই আমাদেরকে বলে রেখেছে।
সিচুয়েশন এরকম হয়েছে যে সব জায়গায় সবাই নিজের বয়ফ্রেন্ডকে বেস্ট ফ্রেন্ড বলেই কাটাচ্ছে। আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
এসব তো তাও ঠিক ছিল দিদি, শুনলাম নাকি তুমি পিন্টুদাকে নেতাদের মতন বড় বড় স্বপ্নও দেখিয়েছিলে।
বিয়ের পরে জিনিসটা কিন্তু সম্পূর্ণ রকম চেঞ্জ হবে। রিভিল করব যে আমরা দুজন, হ্যাঁ আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে নিই।
বাহ, প্ল্যানিং তো বেশ ভালোই ছিল। তাহলে আমি তো এটা বুঝতে পারছি না যে মাঝ রাস্তায় বর বদল হলো কি করে।
আমি এক্সপেক্ট করিনি যে কারো বিষয় এত বাজে জঘন্য কিছু জানতে পারবো, আর এটা তো একদম স্বাভাবিক।
এত বাজে কিছু জানার পরে অবশ্যই ভাই মন তো উঠে যাবে।
তাই নাকি দিদি ভাই? তা তুমি পিন্টুদার নামে এমন কি শুনলে যে মাঝ রাস্তায় তোমাকে বর বদল করতে হলো?
তারাই অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে, মানে আরো কি আর বলবো।
গাড় মেরেছে, এ কি শুনছি, পিন্টুদা লাস্টে সুমিদিকে ছেড়ে পরকিয়া।
তারাই অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে।
আসলে পিন্টুদাও বুঝে গেছে যে তোমার সাথে বেস্ট ফ্রেন্ডের রিলেশনে থাকার চাইতে পাড়ার বৌদির সাথে অবৈধ রিলেশনে থাকা অনেক ভালো। আর এতে রাগ করার মতন কি আছে? যেমন বেস্ট ফ্রেন্ড হিসেবে তোমার প্রতি পিন্টুদার কিছু দায়িত্ব আছে, তেমন পাড়ার বৌদিদের প্রতিও তো দেওর হিসেবে পিন্টুদার একটু দায়িত্ব আছে নাকি?
ভাবছিলাম এইসব সোশ্যাল মিডিয়াতে এনে কোনো লাভ নেই, কিন্তু কি আর করা যাবে।
হ্যাঁ দিদি ভাই, একদম ঠিক বলেছো, ভিউজ বলেও তো একটা ব্যাপার আছে নাকি? কিন্তু পিন্টু তো বাড়া ওদিকে অন্য কিছু বলছে।
মানুষের ক্যারেক্টার এত খারাপ যে আমাকে বদনাম করার জন্য কত উঠে পড়ে লেগেছে ভাই। নিজে দুবার ভাই স্কুল থেকে টিসি হয়েছে ধরা পড়ে।
দেখো, সত্যি কথা বলতে গেলে এটা শুনে আমি খুব একটা অবাক হইনি যে নিজে শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে ভাইরাল হয়েছে, তার কাছ থেকে এর চাইতে বেশি কি এক্সপেক্ট করবে?
কি না কি করতে ধরা পড়ে দুবার স্কুল থেকে টিসি হয়েছে।
কিন্তু যাই বলো দিদি, তুমি চলে যাওয়ায় আমাদের পিন্টু সোনাটা কিন্তু খুব কষ্ট পেয়েছে।
আমি সেই কষ্টটা আমি নিতে পারছিলাম যে এত কষ্ট পেয়েছি আমি।
ও বেচারা ওদিকে আশা করে বসে আছে।
রিভিল করবো যে আমরা দুজন, হ্যাঁ আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে নিয়েছি।
আর তুমি ওকে মাঝ রাস্তায় ছাড়লে তো ছাড়লে, তারপরে আবার ওকে হুমকি দিচ্ছ।
যার জন্য একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতে পেরেছে, যে তাকে সমস্ত আইডি বা চ্যানেলস গুলো ওপেন করে দিল, তার নামে যে এত কিছু মানে বলা যায় সেটা আমি সত্যি জানতাম। আমার কাছে সব আইডি চ্যানেলস গুলো এখনো রয়েছে, আমি চাইলে সমস্ত পোস্ট গুলো ডিলিট করতে পারতাম, ইভেন চ্যানেলটাই ডিলিট করতে পারতাম।
বলছিলাম দিদি ভাই, ভগবান যখন বুদ্ধি বিলি করছিল তুমি কি তখন পাশের মাঠে ঘাস খাচ্ছিলে? মানে এটা কি লজিক ভাই, তুমি কারুর চ্যানেল ক্রিয়েট করে দিয়েছো বলে তার চ্যানেল ডিলিট করে দেওয়ার হুমকি দেবে?
ইভেন চ্যানেলটাই ডিলিট করতে পারতাম।
সুমি যে পিন্টুকে সোশ্যাল মিডিয়ায় এনেছে এটা আমরা সবাই জানতাম, কিন্তু তুমি কি জানো যে সুমি পিন্টুকে একটা ফোনও গিফট করেছে? আর শুধু গিফট করেনি, সেই গিফট নিয়ে সারাদিন পিন্টুকে খোটাও দিচ্ছে।
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য, আর সেই ফোনেই ভিডিও করছে, তাও আবার তোমার নামে বদনাম করে।
লজ্জা লাগা দরকার।
আর আমার তো মনে হয় পিন্টুর কথা শুনতে বেশ ভালোই লাগে, না হলে আমাকে যদি কেউ কিছু গিফট করে এরকম সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়ে খোটা দিত না, আমি তার মুখে চেলে মারতাম সেই গিফট। কিন্তু এটাও তো অস্বীকার করা যায় না যে তুমি যেমন পিন্টুদাকে ফোন কিনে দিয়েছো, তার বিনিময়ে মাঝে মাঝে পিন্টুদা তোমারটা টিপেও দিয়েছে।
বলেন কি?
এই মানে গাল।
ফোনটা গিফট দিয়েছি মানে এই না যে এই বিষয়ে কোনো কথা বলতে হবে।
আরে বাড়া, এই তো সবে বললে।
ইভেন যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো, ফোনটা গিফট দিয়েছি মানে এই না যে এই বিষয়ে কোনো কথা বলতে হবে।
বাড়া তুমি ব্রেনোলিয়া খাও, একটা 45 সেকেন্ডের ভিডিওর প্রথমে কি বলেছো আর শেষে কি বলেছো সেটাই গুলিয়ে ফেলছো। আর সত্যি কথা বলতে গেলে ভাই, এরা মানুষ না, এরা হলো অবতার। তো এদেরকে নিয়ে আর বেশি বিশ্লেষণ করা আমার পক্ষে সম্ভব না।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে এমনই একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো আর নিজের আশেপাশের মানুষকে হ্যাপি রাখো। টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
পিন্টু।